আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজ আমার রেসিপি মুসুরের ডাল দিয়ে পাটের শাক রান্না। প্রথমে আমি আমার ছোট ছাদ ছাদ বাগান থেকে পাটের শাক সংগ্রহ করে নিয়েছি। শাকগুলোকে আমি ভালোভাবে কুচি করে নিয়েছি। ডাল ভালোভাবে ধুয়ে সিদ্ধ করতে বসিয়েছি। ডাল উতরানোর পরে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, সামান্য আদা রসুন বাটা ও পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে সিদ্ধ করে নিব। নতুন নতুন রান্না পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন। ডাল ভালোভাবে হয়ে গেলে তেল গরম তেলে মরিচ টেলে নিব। গরম গরম ভাতের সাথে শাক দিয়ে মরিচ টালা খেতে অনেক মজা। মরিচ টালা হলে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি লাল লাল করে ভেজে শাক ভালোভাবে ভেজে নিব। শাক ভালোভাবে ভাজা হলে এবার ডালের সাথে ঢেলে দিব। ভালোভাবে নেড়ে নেড়ে শাক ও ডাল একসাথে মিশিয়ে নিব। তারপরে জিরার গুঁড়া দিব সুন্দর একটা গ্রানের জন্য। ভালোভাবে নেড়ে জিরার গুঁড়ো মিশানোর পরে তৈরি হয়ে গেল আমাদের পাট শাক দিয়ে ডাল রান্না। গরম ভাত দিয়ে এই রেসিপিটি খেতে অনেক মজা। সকলকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।